ফেললাম, বুঝতেই পারিনি। আদি আদি আমার অন্ধকার জীবনে এক মুঠো রোদ্দুর। কিন্তু কিন্তু আমার যে আজকাল কিচ্ছু ভালো লাগে না। বাবা, সারাক্ষণ শুধু বাবার কথা মনে পড়ে। আমার বাবা কেমন আছে? আমার বাবা, আমার বাবা তো আমার কোনো খোঁজ না পেয়ে চিন্তা করে করে কেঁদে কেঁদে বোধহয় অন্ধ হয়ে গেল লোকটা। যখনই চোখ বন্ধ করি শুধু বাবার ডাক শুনতে পাই, বাবার ডাক।
খুকু, খুকু, এই খুকু, ওরে মা, ওঠ, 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 ওঠ।
বাবা, বাবা, ও ঘুম পাচ্ছে, একটু ঘুমাই না, ঘুমাই ঘুমাই।
দুঃখ মতো ঢাক বাজছে রে। আজ সারাদিন অটো চালি না, তোর জন্য বাজার থেকে নতুন নতুন জিনিস কিনে এনেছি রে। হ্যাঁ রে মা।
ও পুজো এসে গেছে, শোনো শোনো, ঢাক বাজছে। শোনো, তুমি যে বললে আমার জন্য কি নাকি জিনিস কিনে এনেছো, কি জিনিস এনেছো গো?
তোর জন্য তোর জন্য এই নতুন জামা, নতুন জুতো, আর এই দেখ, এই দেখ, এই দেখ, এই তোর জন্য মনের মতো পুতুল।
বলো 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 বলো। সত্যি? আর বলো না, বলো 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 বলো। কি আছে, কি আছে? আমার খুব পছন্দ হয়েছে, কি সুন্দর পুতুলটা।
পছন্দ হয়েছে? এই আজ সারাদিন না আমরা মা বেটাতে পুতুল পুতুল খেলা খেলবো।
ও বাবা বাবা, সত্যি কিন্তু আজকে সারাদিন তুই আর আমি পুতুল নিয়ে খেলু খেলু করবো, খেলু খেলু।
হ্যাঁ হ্যাঁ
ও বাবা, তুমি আমাকে আদর করে খুকুমা ডাকো।
বল। আমার খুকুমা।
না, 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 হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
তবে কিরকম করে ডাকবো বল?
ভালো করে ডাকো। আগে তুমি আমার মাথায় হাত বুলিয়ে দাও।
ভালো করে। এই তো আমার খুকু সোনা, খুকু।
বাবা, আমার বাবা, বাবা, ও বাবা, বাবা, শোনো না, এবার এবার আমাকে গলাটা জড়িয়ে ধরো।
বল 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 মা, বল। এই ধরলাম।
শোনো না, এবার কিন্তু সুন্দর করে, কথা করে নয় কিন্তু, সুন্দর করে খুকুমা বলে ডাকো।
ও আমার খুকুমা।
কাটে না সময় যখন আর কিছুতে, বন্ধুর টেলিফোনে মন বসে না, জানলার গ্রিলটাকে ঠেকাই মাথা, মনে হয় বাবার মতো কেউ বলে না।
আয় খুকুয়া, আয় খুকুয়া,
আয় খুকুয়াই, আয় খুকুয়াই, আয় খুকুয়াই, খুকুয়াই, আয় খুকুয়াই, আয়। বাবা,
বাবা, বাবা কোথায় গেলে? ও ও বাবা, বাবা গো, এই তো ছেলে। বাবা, বাবা কোথায় গেলে? বাবা, বাবা, বাবা!
বাবার কথা ভাবছিলে খুকু?
আরে আরে, বাবার সঙ্গে কাটানো ছোট্টবেলার একটা স্মৃতি মনে পড়ে গেল আদি।
জানো তো, কোনো স্মৃতি হারায় না, ইতিহাসের পাতার মতো না, বারবার সেগুলো ফিরে আসে আত্মার আত্মীয়ের কাছে।
তুমি ঠিক বলেছ। জানো আদি, তোমার সঙ্গে কাটানো স্মৃতি আমি কোনোদিন ভুলবো না। আদি, তুমি আমাকে সারা জীবন মনে রাখবে, কথা দাও।
কি করে কথা দেবো, তখন আমার মনে কিছু থাকবে না, ভগবান জানে বলবো।
হ্যাঁ? ও, আমার আদি নিজের আমিটাকে খুব চায়। হ্যাঁ, আমার আমিটাকে চায় না তো? আচ্ছা বেশ, আমিও চললাম, অন্য আমি খুঁজে নিতে চললাম।
কি হলো, কি হলো, কি হলো, কি হলো কি? ওরে বাবা, ওইগুলো আমার গলার মালা। আবার কি?
কি কি সাপ?
আমার পূর্বজন্মের বাপ।
তুমি কি বলো তো, কি তুমি? ঘরের মধ্যে আরশোলা সাপ সব পুষে রেখে দিয়েছো। আচ্ছা, আমার বুঝি ভয় করে না?
এই, আমার বুকখান কি পুলিশ বাড়ি নাকি যে মাথা রাখলে তুমি সিকিউরিটি পাইবা?
তোমার সিকিউরিটি আমার লাগবো না, যাও।
ওগো বিনোদিনী রায়, ভিটামাটি লেখা দেব তোমায় যদি পাই। হয় গো বিনোদিনী রায়, ভিটামাটি লেখা দেব তোমায় যদি পাই। হয় গো তোমার তরে জন্ম আমার জানে মালিক সাই, তোমার তরে জন্ম আমার জানে মালিক সাই।
কানাই রবি শশী জানে আমি তোমায় শুধু চাই। ওগো মনসুরা কানাই, রবি শশী জানে আমি তোমায় শুধু চাই। ওগো তোমার তরে জন্ম আমার জানে মালিক সাই। ওগো তোমার তরে জন্ম আমার জানে মালিক সাই।
বিনোদিনী রায়, ভিটামাটি লেখা দেব তোমায় যদি পাই।
ওগো মনসুরা কানাই, রবি শশী জানে আমি তোমায় শুধু চাই।
तुमसा कोई प्यारा कोई मासूम नहीं है, क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है।
लाखों है मगर तुम सा हसीं कौन यहाँ है, तुम जान हो मेरे तुम्हें मालूम नहीं है।
আরে বিনোদিনী রায়, ভিটামাটি লেখা দেব তোমায় যদি পাই।
ওগো মনসুরা কানাই, রবি শশী জানে আমি তোমায়
যদি পাই।
বলছি তোমরা খুলবো আগে তো না মুখ? এই লে, ভুলে গেছি। হে ঠাকুর!